আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ শারদিয়া। Lipika's beauty parlour, Banpur বাস স্ট্যান্ডে লিপিকাস বিউটি পার্লারের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদিয়ার প্রীতি ও শুভেচ্ছা। শারদিয়া উপলক্ষে লিপিকাস বিউটি পার্লারে চলছে মহা ধামাকা অফার, আকর্ষণীয় ছাড়। এই শারদিয়ায় লিপিকাস বিউটি পার্লার আপনাদের জন্য নিয়ে এসেছি বাম্পার প্যাকেজ অফার। মাত্র বারোশো নিরানব্বই টাকার প্যাকেজ অফারের মধ্যে পাচ্ছেন Lotus professional facial, detan, waxing, hand massage ছাড়াও eyebrow threading free, fruit facial, detan, L'Oreal hair spa manicure সঙ্গে eyebrow threading free, Lotus gold facial, detan, hot oil massage, pedicure এবং আইব্রো থ্রেডিং ফ্রি। আরও পাবেন foot facial, back massage, leg waxing, pedicure ছাড়াও পাবেন আইব্রো থ্রেডিং ফ্রিতে মাত্র বারোশো নিরানব্বই টাকায়। Normal hair spa, charcoal facial, detan, waxing সাথে আইব্রো থ্রেডিং ফ্রি। আরও প্যাকেজ অফারের মধ্যে থাকছে diamond facial, detan, hand massage, hot oil massage ছাড়াও ফ্রিতে পাচ্ছেন আইব্রো থ্রেডিং। এছাড়াও L'Oreal hair spa, waxing, hand massage, pedicure সঙ্গে আইব্রো থ্রেডিং ফ্রি। এই সমস্ত প্যাকেজ অফার পাবেন মাত্র বারোশো নিরানব্বই টাকায়। তাই দেরি না করে আজই আসুন আমাদের পার্লারে। লিপিকাস বিউটি পার্লারের ছোঁয়ায় আপনি নিজেকে স্মার্ট ও সুন্দর করে তুলুন। লিপিকাস বিউটি পার্লার এই শারদিয়াতে আপনাদের জন্য দিচ্ছে প্রতিটি প্যাকেজের উপর আকর্ষণীয় ছাড়, ধামাকাদার অফার।
দংষ্ট্রাঙ্করালিনীं সাবেশ স্মেরবদনাं স্ত্রিয়লঙ্কার বিভূষিতাं বিশ্বব্যাপকতো यान्तः।
মা আসছেন বছর ঘুরে, সাজবো মোরা নতুন করে। কি ভাবছেন এবার পুজোয় নিজেকে অপরূপা করে তুলতে কোথায় যাবেন? আর ভাবতে হবে না, লিপিকাস বিউটি পার্লার এত কম দামে প্যাকেজ অফারের সাথে দিচ্ছি বাম্পার আকর্ষণীয় ছাড়। লিপিকাস বিউটি পার্লার যে কোনো অ্যাডভান্স হেয়ার কাটিং এর উপর দিচ্ছি বিশেষ ছাড়।
আরও থাকছে hot oil massage, hot waxing, pedicure, manicure, L'Oreal hair spa, hair global colour, perlite colour, highlight colour, ombre colour ছাড়াও hair treatment, hair straightening, smoothening, rebonding, botox treatment, keratin treatment, ন্যানোপ্লাস্টিয়ার উপর দুর্দান্ত বিশেষ ছাড়। এছাড়াও লিপিকাস বিউটি পার্লারে পেয়ে যাবেন বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফেসিয়ালের উপর আকর্ষণীয় ছাড়। অফার থাকতে থাকতে আজই আসুন লিপিকাস বিউটি পার্লারে আর নিজের রূপকে আরো সৌন্দর্যময়ী করে তুলুন। সকলকে জানাই সাদর আমন্ত্রণ। Lipika's beauty parlour, proprietor Lipika Dutta, Banpur bus stand, Banpur, Nadia. Mobile number nine three eight two nine three three five seven eight.
सौम्यातिरौद्रायै नतास्तस्यै नमो नमः। नमो जगत्प्रतिष्ठायै देव्यै कृत्यै नमो नमः।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ শারদীয়া। Lipika's beauty parlour, Banpur বাস স্ট্যান্ডে লিপিকাস বিউটি পার্লারের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। শারদীয়া উপলক্ষে লিপিকাস বিউটি পার্লারে চলছে মহা ধামাকা অফার, আকর্ষণীয় ছাড়। এই শারদীয়ায় লিপিকাস বিউটি পার্লার আপনাদের জন্য নিয়ে এসেছে বাম্পার প্যাকেজ অফার। মাত্র বারোশো নিরানব্বই টাকার প্যাকেজ অফারের মধ্যে পাচ্ছেন Lotus professional facial, detan, waxing, hand massage ছাড়াও eyebrow threading free, fruit facial, detan, L'Oreal hair spa, manicure সঙ্গে eyebrow threading free, Lotus gold facial, detan, hot oil massage, pedicure এবং আইব্রো থ্রেডিং ফ্রি। আরও পাবেন foot facial, back massage, leg waxing, pedicure ছাড়াও পাবেন আইব্রো থ্রেডিং ফ্রিতে মাত্র বারোশো নিরানব্বই টাকায়। Normal hair spa, charcoal facial, detan, waxing সাথে আইব্রো থ্রেডিং ফ্রি।
আরও প্যাকেজ অফারের মধ্যে থাকছে diamond facial, detan, hand massage, hot oil massage ছাড়াও ফ্রিতে পাচ্ছেন আইব্রো থ্রেডিং। এছাড়াও L'Oreal hair spa, waxing, hand massage, pedicure সঙ্গে আইব্রো থ্রেডিং ফ্রি। এই সমস্ত প্যাকেজ অফার পাবেন মাত্র বারোশো নিরানব্বই টাকায়। তাই দেরি না করে আজই আসুন আমাদের পার্লারে। লিপিকাস বিউটি পার্লারের ছোঁয়ায় আপনি নিজেকে স্মার্ট ও সুন্দর করে তুলুন। লিপিকাস বিউটি পার্লার এই শারদিয়াতে আপনাদের জন্য দিচ্ছে প্রতিটি প্যাকেজের উপর আকর্ষণীয় ছাড়, ধামাকাদার অফার।
दंष्ट्राङ्करालिनीं सावेशस्मेरवदनां स्त्रियलङ्कार विभूषितां विश्वव्यापकतो यान्तः।
মা আসছেন বছর ঘুরে, সাজবো মোরা নতুন করে। কি ভাবছেন, এবার পুজোয় নিজেকে অপরূপা করে তুলতে কোথায় যাবেন? আর ভাবতে হবে না, লিপিকাস বিউটি পার্লার এত কম দামে প্যাকেজ অফারের সাথে দিচ্ছি বাম্পার আকর্ষণীয় ছাড়। লিপিকাস বিউটি পার্লার যে কোনো অ্যাডভান্স হেয়ার কাটিং এর উপর দিচ্ছি বিশেষ ছাড়। আরও থাকছে hot oil massage, hot waxing, pedicure, manicure, L'Oreal hair spa, hair global colour, perlite colour, highlight colour, ombre colour ছাড়াও hair treatment, hair straightening, smoothening, rebonding, botox treatment, keratin treatment, ন্যানোপ্লাস্টিয়ার উপর দুর্দান্ত বিশেষ ছাড়। এছাড়াও লিপিকাস বিউটি পার্লারে পেয়ে যাবেন বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফেসিয়ালের উপর আকর্ষণীয় ছাড়। অফার থাকতে থাকতে আজই আসুন লিপিকাস বিউটি পার্লারে আর নিজের রূপকে আরো সৌন্দর্যময়ী করে তুলুন। সকলকে জানাই সাদর আমন্ত্রণ। Lipika's beauty parlour, proprietor Lipika Dutta, Banpur bus stand, Banpur, Nadia. Mobile number nine three eight two nine three three five seven eight.
সৌম্যাতিরৌদ্রায় নতাস্তস্যৈ নমো নমঃ। নমো জগৎপ্রতিষ্ঠাयै দেব্যৈ কৃত্যৈ নমো নমঃ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ শারদীয়া। Lipika's beauty parlour, Banpur বাস স্ট্যান্ডে লিপিকাস বিউটি পার্লারের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। শারদীয়া উপলক্ষে লিপিকাস বিউটি পার্লারে চলছে মহা ধামাকা অফার, আকর্ষণীয় ছাড়। এই শারদীয়ায় লিপিকাস বিউটি পার্লার আপনাদের জন্য নিয়ে এসেছে বাম্পার প্যাকেজ অফার। মাত্র বারোশো নিরানব্বই টাকার প্যাকেজ অফারের মধ্যে পাচ্ছেন Lotus professional facial, detan, waxing, hand massage ছাড়াও eyebrow threading free, fruit facial, detan, L'Oreal hair spa manicure, সঙ্গে eyebrow threading free, Lotus gold facial, detan, hot oil massage, pedicure এবং আইব্রো থ্রেডিং ফ্রি। আরও পাবেন foot facial, back massage, leg waxing, pedicure ছাড়াও পাবেন আইব্রো থ্রেডিং ফ্রিতে মাত্র বারোশো নিরানব্বই টাকায়। Normal hair spa, charcoal facial, detan, waxing, সাথে আইব্রো থ্রেডিং ফ্রি। আরও প্যাকেজ অফারের মধ্যে থাকছে diamond facial, detan, hand massage, hot oil massage ছাড়াও ফ্রিতে পাচ্ছেন আইব্রো থ্রেডিং। এছাড়াও L'Oreal hair spa, waxing, hand massage, pedicure, সঙ্গে আইব্রো থ্রেডিং ফ্রি। এই সমস্ত প্যাকেজ অফার পাবেন মাত্র বারোশো নিরানব্বই টাকায়। তাই দেরি না করে আজই আসুন আমাদের পার্লারে। লিপিকাস বিউটি পার্লারের ছোঁয়ায় আপনি নিজেকে স্মার্ট ও সুন্দর করে তুলুন। লিপিকাস বিউটি পার্লার এই শারদিয়াতে আপনাদের জন্য দিচ্ছে প্রতিটি প্যাকেজের উপর আকর্ষণীয় ছাড়, ধামাকাদার অফার।
दंष्ट्राङ्करालिनी सा वेश स्मेरवदनां स्त्रियलङ्कार विभूषितां विश्वव्यापकतो यान्तः।
মা আসছেন বছর ঘুরে, সাজবো মোরা নতুন করে। কি ভাবছেন, এবার পুজোয় নিজেকে অপরূপা করে তুলতে কোথায় যাবেন? আর ভাবতে হবে না, লিপিকাস বিউটি পার্লার এত কম দামে প্যাকেজ অফারের সাথে দিচ্ছে বাম্পার আকর্ষণীয় ছাড়।
Lipika's beauty parlour যে কোনো অ্যাডভান্স হেয়ার কাটিং এর উপর দিচ্ছে বিশেষ ছাড়। আরও থাকছে hot oil massage, hot waxing, pedicure, manicure, L'Oreal hair spa, hair global colour, perlite colour, highlight colour, ombre colour ছাড়াও hair treatment, hair straightening, smoothening, rebonding, botox treatment, keratin treatment, ন্যানোপ্লাস্টিয়ার উপর দুর্দান্ত বিশেষ ছাড়। এছাড়াও লিপিকাস বিউটি পার্লারে পেয়ে যাবেন বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফেসিয়ালের উপর আকর্ষণীয় ছাড়। অফার থাকতে থাকতে আজই আসুন লিপিকাস বিউটি পার্লারে আর নিজের রূপকে আরো সৌন্দর্যময়ী করে তুলুন। সকলকে জানাই সাদর আমন্ত্রণ। Lipika's beauty parlour, proprietor Lipika Dutta, Banpur bus stand, Banpur, Nadia. Mobile number nine three eight two nine three three five seven eight.
সৌম্যাতিরৌদ্রায় নথাস্তস্यै নমো নমঃ। নমো জগৎপ্রতিষ্ঠাयै দেব্যৈ কৃত্যৈ নমো নমঃ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ শারদীয়া। Lipika's beauty parlour, Banpur বাস স্ট্যান্ডে লিপিকাস বিউটি পার্লারের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। শারদীয়া উপলক্ষে লিপিকাস বিউটি পার্লারে চলছে মহা ধামাকা অফার, আকর্ষণীয় ছাড়। এই শারদীয়ায় লিপিকাস বিউটি পার্লার আপনাদের জন্য নিয়ে এসেছে বাম্পার প্যাকেজ অফার।